এই বছরের সবচেয়ে hyped, popular and most beautiful place হচ্ছে সুন্দরবন। আর জনপ্রতি মাত্র তিন হাজার সাতশো টাকা হলেই এমন সুন্দর একটা রিসোর্ট থেকে দেখতে পারবেন পৃথিবীর লার্জেস্ট ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন, যার এক পাশে বন জঙ্গল, এক পাশে গ্রাম, জেলেদের মাছ ধরা, তিন বেলা ফ্রেশ টাটকা খাবার আর ক্রেজি বন্ধু বান্ধবের সাথে গান, আড্ডা আর আনলিমিটেড অ্যাডভেঞ্চার। দুই দিন দুই রাতের এই ট্রিপ ছিল ম্যাজিকের মতো। ব্যস্ত নগরী থেকে মুক্তি নিয়ে সকাল সাতটায় ঢাকা থেকে মাত্র চার ঘন্টার জার্নি করে আমরা পৌঁছে যাই মংলায়। ঘাটে পৌঁছে দেখি রিসোর্টের বোট আমাদের জন্য ওয়েট করছে। বাস ভাড়া বাদ দিয়ে পিক এন্ড ড্রপ সবকিছুই রিসোর্ট থেকে প্রোভাইড করা হয়। ঘাট থেকে রিসোর্ট পর্যন্ত দুই ঘন্টার এই জার্নিটা ছিল খুবই থ্রিলিং আর খুবই রিফ্রেশিং। এক সাইডে গ্রাম আর এক সাইডে সুন্দরবন দেখতে দেখতে আমরা চলে যাই রিসোর্টে। I think এটা সুন্দরবনের সবচেয়ে লার্জেস্ট আর মডার্ন রিসোর্ট। ট্রেডিশনাল স্টাইলে বরণ করে শুরুতে আমাদের দেওয়া হয় গোলপাতা ফলের welcome drinks. Bag tag রেখে আমরা শুরুতে ভর্তা ভাজি আর মাছ মাংস দিয়ে লাঞ্চটা সেরে নেই, কারণ আমরা অনেক বেশি ক্ষুধার্ত ছিলাম। সুন্দরবনে এসে প্রকৃতি দেখতে দেখতে ফ্রেশ খাবার খাওয়ার অনুভূতিটাই আলাদা। এ হচ্ছে আমাদের রুম, যেখানে আমরা চারজন আগামী দুদিন থাকবো। নিচে দুইজন, উপরে দুইজন। সম্পূর্ণ উডেন আলট্রা মডার্ন অ্যাস্থেটিক একটা রুম। রুমের ভিতরে একটা দোলনা, বাইরে একটা। Modern washroom, T V, A C, fridge সবকিছুর একটা পারফেক্ট কম্বিনেশন। রুমের বারান্দা, বিশেষ করে উপরের বেড থেকে শুয়ে শুয়ে যখন আপনি জানালা দিয়ে এত সুন্দর একটা ভিউ দেখবেন, তখনই মনে হবে এত কষ্ট করে সুন্দরবন আসাটা সার্থক। আর যদি আমার মতো বৃষ্টি পেয়ে যান তাহলে তো কোনো কথাই নেই। আমাদের রিসোর্টের নাম জঙ্গলবাড়ি ম্যানগ্রোভ রিসোর্ট। এত সুন্দর একটা রিসোর্ট যার চারদিকে গোলপাতায় ঘেরা আর চারদিকে সুন্দরবনের সুন্দর প্রকৃতি। যদি ঠিকঠাক মোবাইল দিয়ে ভিডিও করতে না পারেন আর ছবি তুলতে না পারেন, স্পেশালি চার্জিং ব্যাকআপ না পান, তাহলে বেশ প্যারা খেয়ে যাবেন। তাই আমার মতো ব্যবহার করতে পারেন এর এই ফোনটা, যাতে রয়েছে six point nine inch big display.
রেডমি ফিফটিন সি
Gaming, streaming, বিশেষ করে আমার জন্য এডিটিং এর জন্য তো একদমই perfect. Six thousand M A H battery, that means battery backup পাবেন অনেক বেশি। বারবার চার্জ দেওয়া কিংবা চার্জ ফুরিয়ে যাওয়ার কোনো প্যারাই নাই। And obviously sleek and refined design, যার জন্য একটা জোস confidence, flex and better vibe পাওয়া যায়। সো ওভারঅল লং ট্যুর নিয়ে আর কোনো প্যারাই নাই। No more low battery, no more small display.
Redmi fifteen C বদলে দিয়েছে।
আমার গল্প, তাই সময় এখন আমার। সন্ধ্যায় হালকা চা নাস্তা শেষ করে শুরু করি ক্যারাম খেলা। খেলতে খেলতে কিছুক্ষণ পরে শুরু হয়ে যায় গানের আসর। গান, আড্ডা, নাচানাচি, এগুলো হচ্ছে গ্রুপ ট্যুরের প্রাণ। সবাই মিলেমিশে এত বেশি মজা করেছি যা মনে থাকবে সারা জীবন। রাতের ডিনারটা শেষ করে হাঁসের মাংসের সাথে ভাজি এবং ডাল দিয়ে। পরের দিনের সকালটা শুরু হয় বৃষ্টি দিয়ে, আর বনের পাশে বানর দেখতে দেখতে কিছুক্ষণ পরেই আঁকাবাঁকা কাদা রাস্তা ধরে বের হয়ে যায় লোকাল গ্রাম এক্সপ্লোর করতে। গোলপাতা গাছের ফল, তেঁতুল গাছ থেকে তেঁতুল পেড়ে খাওয়া, কেওড়া গাছে উঠে কেওড়া ফল পেড়ে গ্রামীণ পরিবেশে রান্না করে খাওয়া, সব মিলে ছিল অন্যরকম অসাধারণ এক অভিজ্ঞতা। রিসোর্টে ফিরে আসার পথে রাতের সন্ধ্যায় দেখতে পাই প্রকৃতির এক ভয়ঙ্কর সৌন্দর্য। রাতের সন্ধ্যার নাস্তায় নুডলস, আর তারপর আবার শুরু হয় গান আর আড্ডার আসর। গান আর আড্ডা চলতে চলতে অন্যদিকে তৈরি হয় বারবিকিউ। রাতের খাবারে পরোটার সাথে চিকেন বারবিকিউটা ছিল একদম একশোতে একশো। একদিকে বৃষ্টি আর অন্যদিকে সুন্দরবনের রাতের সৌন্দর্য দেখতে দেখতে সকাল হয়ে যায়। খিচুড়ি দিয়ে সকালের নাস্তাটা শেষ করে চেক আউট করার আগে দেখতে পেলাম এখানেই পাওয়া যাচ্ছে সুন্দরবনের খাঁটি মধু। সুন্দরবন আসছি আর খাঁটি মধু নিব না তা কি হয়, তাই একে একে নিয়ে নিলাম চার চারটা বোতল। চাইলে আপনারাও অর্ডার করতে পারেন তাদের পেজ থেকে। সকাল এগারোটায় চেক আউট করে প্রকৃতি দেখতে দেখতে চলে এলাম মংলা বন্দরে। সব মিলিয়ে সুন্দরবনের আশেপাশের প্রতিটি স্পট ছিল এক একটি স্বপ্নের গল্প, এক একটি স্মৃতি। এক কথায় আমার কাছে সব মিলিয়ে এই ট্রিপ ছিল ম্যাজিক থেরাপির মতো। কর্মব্যস্ত জীবনে যদি শান্তি পেতে চান, জীবনকে উপভোগ করতে চান, পরিবার কিংবা প্রিয়জন নিয়ে ঘুরে আসতে পারেন সুন্দরবন। তো আপনার কাছে কেমন লাগলো আমাদের এই সুন্দরবনের ব্লগ? লাইক, কমেন্ট এবং অবশ্যই অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, food ফ্যান্টাসির পাশে থাকুন। আল্লাহ হাফেজ।